আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে তৈরি করব চিকেনের পুরের আলুর চপ। মূল প্রসেসে চলে যাই। একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি ব্রেড, ব্রাউন অংশটা কেটে নিয়েছি। একটা চিকেনের বোনলেস থেকে আমি সেদ্ধ করে নিয়েছি গোলমরিচ, আদা রসুন দিয়ে। এখন একটা কাঁটা চামচ দিয়ে চিড়ে নিয়েছি। ব্রেডটাকে একটু ক্রাম করে নিয়েছি, এতে মেশাতে সহজ হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা, চিলি ফ্লেক্স দিচ্ছি এক চা চামচ, টমেটো সস এক চা চামচ, সাথে দিচ্ছি ধনে পাতা আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। ঝালের জন্য আমি চিকেনে আরও কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গোল গোল করে নেবেন। দেখুন, তৈরি করে রাখা চিকেনটা দিয়ে দেবেন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই চিকেনের সাথে পেঁয়াজ অথবা গাজর কুচি দিতে পারেন। এখন ঠিক এভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। একটা ডিমে আরও কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমে গড়িয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। খুবই সহজে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। চলুন ভাজার প্রসেসটা দেখে নেই। একটা প্যানে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা একেবারে চড়া গরম করা যাবে না। সব কিছু খুব কড়াই আছে, তাই ভাজাটা খুব ঝটপট হয়ে যাবে। তেলে ছেড়ে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছ মিনিটেই কিন্তু আপনার এই আলুর চপ তৈরি। যদি সহজ রেসিপিতে আমার এই চিকেনের পুরের আলু চপ ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।